হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো duty থেকে চলে এসেছি আমি। তো এবার খিদে পেয়ে গেছে, কিছু তো বানাতেই হবে, বানিয়ে খেতে হবে, কিছু করার নেই। তো ব্রেড নিয়ে চলে এসেছি আমি, dimtoast করব বলে। তো একটা ব্রেড নিয়ে এসেছি, একটাই নিয়ে এসেছি, অনেকটা বড় ছিল ও। তো ওটা এখন বানাচ্ছি আমি। তো ব্রেডটা আমি কেটে নিয়েছি, এখন সুন্দর করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি আগেই দেখলে। তো এবার ব্রেডগুলো কেটে এক পাশ করে সাইড করে রেখে দিলাম একটা বোলের মধ্যে। তো এবার পেঁয়াজে পেঁয়াজ টিয়াজ মশলা টশলা দিয়েছি, ডিম দিয়ে দিচ্ছি। তো ডিম দিয়ে দিয়েছি, তিন চারটে মতো ডিম দিলাম, কারণ পাউরুটিটা অনেকটাই বড় ছিল ব্রেডটা। তো এবার ডিমটাও ইয়ে করে নিচ্ছি, মশলাটাও দিয়ে নিয়েছি, প্রথমেই দিয়ে নিয়েছি, দেখেছো তোমরা। তো এবার আমি দিয়ে দেবো। তো প্রচুর খিদে পেয়ে গেছে আজকে, সেই এগারোটার সময় ভাত খেয়েছিলাম, তারপরে দুপুরবেলায় আর কিছু খাওয়া হয়নি, তো তার জন্য প্রচুর খিদে পেয়ে গেছে। duty থেকে এসে ফ্রেশ হয়ে তো বানাতে শুরু করে দিয়েছি আমি, গ্যাস জেলে নিয়েছি, তাওয়াটাও দিয়ে দিয়েছি। এবার চলো বানিয়ে টানিয়ে খেয়ে দিয়ে একটু শান্তি। তো তাওয়ায় তেলও দিয়ে দিয়েছি আমি, এবার তেল দিচ্ছি আর কি। আগেও একটু দিয়েছিলাম, তো ওটা ধুতে ভুলে গিয়েছিলাম বলে আবার ফেলে দিয়ে ধুয়ে নিয়েছিলাম তাওয়াটা। তো এখন আমি করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি। তেলটাকে ঠিকঠাক করে চাড়িয়ে দিলাম। তো এবার ব্রেডটাকে সেঁকে নেব একটু, আগে না সেঁকে নিলে একটু ভালো লাগে না খেতে, তো সেঁকে নিচ্ছি, কারণ দোকান থেকে এনেছি তো ডেটটা ছিল ঠিকই দেখেছি, তাও একটু সেঁকে নিলাম। ব্রেড একটু সেঁকে খাওয়াটাই বেটার। তো সেঁকেও নিয়েছি আমি এখন। তো ওরা আমায় এখন রাগাচ্ছে, তাই জন্য আমি হাসছি। তো এবার ডিমে ডিম দিয়ে এবার দিয়ে দিলাম, আগে থেকেই তেল দিয়ে দিয়েছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি ডিমটা এখন আমি। তো চলো দেখি খেতে কেমন হয়, যেমনই হবে খেতে হবে, কারণ খুবই খিদে পেয়ে গেছে, কিছু করার নেই, যেমন হবে সেটাই খেয়ে এখন পেট ভরাতে হবে। তো দিয়ে দিচ্ছি আমি এখন পুরোটাই সব কিছু দিয়ে দিলাম। তো এবার উল্টে নিয়ে ঠিকঠাক করে, এখনও অনেক কটাই আসে, এখনও মনে হচ্ছে ডিম লাগবে। তো দেখি চলো কি হয়, তো যে কটা হয় দেখি, তারপরে আবার ডিম দেওয়া যাবে। তো ভেঙে যাচ্ছে একদম পাউরুটিটা পুরো একদম দিচ্ছি আর পুরো ভেঙে যাচ্ছে। তো কিছু করার নেই, চলো ঠিকঠাকভাবে এভাবেই করে নিয়ে খেতে হবে।
তো যে কটা ধরলো দিয়ে দিলাম, চার পিস মতো ধরলো এর মধ্যে। তো তাওয়াটাও অনেকটাই বড় ছিল, তো ব্রেডগুলোও অনেকটা বড় ছিল, দেখলে তো তোমরা আমি যখন কাটলাম সাইজ করে। তো এটা বার্গারের একটা ব্রেড ছিল, তোমরা দেখতেই পেলে। তো এবার ব্রেডগুলো কেটে নিয়ে সব কিছু দিয়ে ঠিকঠাক করে নিয়েছি। এবার চলো দেখি খেতে কেমন হয়। তো বানানো প্রায় আমার হয়ে এসেছে, আর তো হয়েও গেছে। চলো রেডি। এবার আমি সস ঢেলে দিচ্ছি, সাজিয়ে নিচ্ছি একটু। একটু সাজানো গোছানো হলে খাবারটা দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে, কি বলো তোমরা? আমার তো খুবই ভালো লাগে খাবারটা আবার সুন্দর করে সাজিয়ে দিলে তো আমার আরও বেশি সুন্দর লাগে। তো চলো আমি সাজিয়ে নিয়েছি সস দিয়ে। তো এবার খেয়ে নেব, দেখি খুবই খিদে পেয়েছে, আর ওয়েট করতে পারছি না আমি, এতটাই খিদে পেয়ে গেছে। কারণ সকাল সকালে সেই সাড়ে এগারোটার সময় ভাত খেয়ে গেছি, তো খেয়ে নিচ্ছি। তো ভালোই হয়েছে খেতে, দারুণ লাগছে খেতে। তো চলো পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার।